হ্যালো, আমি এম সাখাওয়াত হোসেন, আপনারা আমাকে দেখছেন Dhallywood twenty four থেকে। This is my first movie, এটার নাম হচ্ছে আসমানি। গল্পটি মূলত আমরা বলবো যে জসিমউদ্দিনের আসমানি কবিতার ইন্টারপ্রিটেশন। গল্পের মধ্যে যেমন গল্প থাকে, ড্রামার মধ্যে যেমন ড্রামা থাকে, ওই রকমই একটি প্রক্রিয়া আমাদের এটি, যে একটি গল্প আমরা বলবো, সেই গল্পের মধ্যে একটি সিনেমা মেকিংয়ের প্রক্রিয়া আছে। এই প্রক্রিয়াটাই মূলত আমাদের আসমানি। তো এটি আমাদের প্রথম লট শুরু করেছি গ্রামের পাটে, গাইবান্ধার চরে, ওখানে ছ দিন কাজ করছি। সেকেন্ড লটও আমাদের হয়ে গেছে দশ দিনের মতো। থার্ড লট আমরা স্টার্ট করছি। তো এই লটে আমাদের কিছু ড্রামার প্রয়োজনে, মুভির ডিজাইনের প্রয়োজনে আমরা কিছু ফাইট করছি এবং ড্রামা সিন করছি। তো আজকে আমাদের থার্ড লটের থার্ড ডে চলছে। আরও আমরা হয়তো বা সাত তারিখ পর্যন্ত এই কাজটি কন্টিনিউ করব। এরপরে আমাদের কিছু গান থাকবে এবং কিছু প্যাচ ওয়ার্ক থাকবে, তাহলে আমাদের এটি আমরা ক্লোজ করতে পারবো। আর এটা মূলত আমাদের রিলিজ দেবার একটা চিন্তাভাবনা আছে ছাব্বিশে মার্চ। তারপরে দেখা যাক, সবার সহযোগিতা দোয়া যদি ঠিকভাবে আমরা পেয়ে যাই তাহলে হয়তো আমরা আমাদের টার্গেট ফুলফিল করতে পারবো, বা আমাদের টার্গেট অনুযায়ী আমরা হয়তো রিলিজের দ্বার প্রান্তে যেতে পারবো। এই ছবিটা দর্শক, সব ছবি দর্শক দেখতে হবে না নেসেসারি, কিন্তু আমাদের director point point of view থেকে বলবো যে এই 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 ছবিটা দর্শককে দেখার প্রয়োজন আমি বোধ করবো এই কারণে যে এই গল্পটি মূলত একটা রিসার্চ ধর্মী ওয়ার্ক। এই গল্পের মধ্যে আমাদের গল্পের প্রয়োজনে ছেচল্লিশের হিন্দু মুসলিম দাঙ্গা আছে, সেভেন্টি ওয়ানের নারী নির্যাতনের কিছু কোলাজ ড্রামা আছে, আবার এই সময় সমসাময়িক নারীদের যে ক্রাইসিস সেগুলো আছে। মূলত এটা একটি একটা ফ্যান্টাসি ধর্মী কমার্শিয়াল মুভি, বাট আমরা খানিকটা কৌশলে কিছু ক্রিয়েশন ইমপ্লিমেন্ট করছি, জানি না কতটুকু সফল হতে পারবো। তো আমি আশা করছি যে ছবিটি সব দর্শক, সব বয়সী, সব মেধার সমান মানুষের কাছে সমানভাবে এটি ভালো লাগার মতো একটি ছবি তৈরি হচ্ছে। আর্টিস্ট মূলত আমাদের প্রধানদের দুটি চরিত্র, এই দুটিতে একটি করছে বাপ্পি চৌধুরী আর একটি সুস্মি রহমান। আর পাশাপাশি যে যে চরিত্রগুলো করছে তার মধ্যে জয়ন্ত চট্টোপাধ্যায়, শম্পা রেজা, এহসান, আমাদের অরুণা বিশ্বাস, সিরাজ হায়দার, আরও কিছু অনেক ভালো ভালো শিল্পী আছে যারা থিয়েটারে খুব দক্ষ আর্টিস্ট।